শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditibarman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভাদ্র মাসে বিয়ে নিষিদ্ধ কেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকল বন্ধুদের বলছি, যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা আশীর্বাদ নেবে। নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। ভাদ্র মাসে বিয়ে নিষিদ্ধ হওয়ার কারণটি একটি কুসংস্কার এবং এটি মূলত শুভ ফল লাভের আশঙ্কায় প্রচলিত, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের প্রচলিত বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে, কারণ এই মাসে বিয়ের ফলে অশুভ ফল হতে পারে বলে অনেকে বিশ্বাস করেন। এর কোনো সরাসরি ধর্মীয় বা বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং ইসলামিক সকলদের মতো এটি একটি মনগড়া বিশ্বাস, যা মূলত একটি কুসংস্কার এবং এটি হিন্দু সমাজ থেকে মুসলিমদের মধ্যে ছড়াচ্ছে। অনেক আগে এক গ্রামে এক দুঃখিনী মেয়ে বাস করত। তার নাম ছিল ভাদুমণি। ভাদুমণি ছিলেন খুব গরিব এবং তার পরিবারের আর্থিক অবস্থা ছিলেন খুবই খারাপ। একদিন ভাদুমণির বিয়ে ঠিক হলো, কিন্তু বিয়ের ঠিক আগে ভাদুমণির বাবা মা জানতে পারলেন যে তাদের ভাদুমণি ভাদ্র মাসে বিয়ে করলে তার জীবনে অনেক দুঃখ কষ্ট নেমে আসবে। কিন্তু ভাদুমণি যেহেতু খুব গরিব ছিল, তাই তার মা বাবা তাকে ভাদ্র মাসেই বিয়ে দিয়ে দিলেন। এরপর থেকে ভাদুমণির জীবনে সত্যি অনেক দুঃখ কষ্ট নেমে এলো। তার স্বামী তাকে ছেড়ে চলে গেল এবং সে একা হয়ে গেল। এই ঘটনার পর থেকে ভাদ্র মাসে বিয়ে করলে অমঙ্গল হয়, এই বিষয়টি গ্রামে ছড়িয়ে পড়ল। পরে এটি একটি কুসংস্কার হিসাবে পরিচিত লাভ করলো, যা আজও অনেক জায়গায় প্রচলিত। ভাদ্র মাসে বিয়ের মূল কথা কুসংস্কার। ভাদ্র মাসে বিয়ে করা এটি কুসংস্কার, যার কোনো ধর্মীয় বা বৈজ্ঞানিক ভিত্তি নেই। এর ফল, অনেক মানুষ বিশ্বাস করে যে ভাদ্র মাসে বিয়ে করলে অমঙ্গল হয় বা অশুভ ফল পাওয়া যায়। এর প্রচলিত এই বিষয়টি হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বেশি প্রচলিত, তবে মুসলিম ধর্মাবলম্বীরা এই কুসংস্কার অনুসরণ করে থাকে। এবং এর মূল কথা, মূল কুসংস্কার মূল কারণ হল ভাদুমণির দুঃখজনক কাহিনী, যা গ্রামের মানুষের মনে ভয় জাগিয়ে তোলে। ভাদ্র মাসে বিয়ে করাটা আসলে একটি বিশ্বাস মাত্র, যা কোনো নির্দিষ্ট ধর্ম বা রীতির অংশ নয়। এটি মূল কুসংস্কার থেকে সৃষ্টি হয়েছে এবং এটি থেকে দূরে থাকা উচিত।
আমাদের হিন্দু ধর্মের বাঙালিরা, হিন্দুরা ভাদ্র মাসে বিয়ে দেয় না, কারণ তারা মনে করে যে ভাদ্র মাসে বিয়ে দিলে অমঙ্গল হয়। এই ভেবে তারা ভাদ্র মাসে বিয়ে দেয় না আমাদের নিয়মে। বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওতে ভালো করে আমি কথা বলতে পারছি না, তবুও তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করছি বন্ধুরা। আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবে। আর এরপরে কী রকমের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.